এবার রামপুরহাট উৎসবে আসতে চলেছেন ইমন চক্রবর্তী, প্রাঞ্জল বিশ্বাস, সাধনা সরগম। রামপুরহাট উৎসব রামপুরহাট তথা বীরভূমবাসীর জন্য আনন্দের আয়োজন। রামপুরহাট পৌরসভার উদ্যোগে আগামী ১৬, ১৭, ১৮ জানুয়ারি হতে চলেছে রামপুরহাট উৎসব। ১৬ তারিখ লোকাল প্রোগ্রাম, ১৭ তারিখ ইমন চক্রবর্তী, ১৮ তারিখ সাধনা সরগম, প্রাঞ্জল বিশ্বাসের অনুষ্ঠান রয়েছে। গত বছর নচিকেতা আসার কথা থাকলেও শারীরিক অসুস্থতার কারণে তিনি আসতে পারেননি। রামপুরহাট পৌরসভার উদ্যোগে আগামী ২০২৪ সালের ১৬ই জানুয়ারি থেকে ৩ দিনের রামপুরহাট উৎসব আয়োজনের প্রস্তুতি তুঙ্গে। গত বছরের মতো এবারও উৎসবে থাকছে বিভিন্ন চমক। উৎসবে স্থানীয় শিল্পীদের সঙ্গে থাকছেন ইমন চক্রবর্তী, প্রাঞ্জল বিশ্বাস। শিল্পীর আসার অপেক্ষায় রয়েছেন রামপুরহাট শহরবাসী। গত বছর দায়িত্ব নেওয়ার পর শহরবাসীকে নতুন বছরের আনন্দ দিতে উৎসবের আয়োজন করেন পুরসভা চেয়ারম্যান সৌমেন ভকত।
নিয়ে করছি। এবারও রামপুরহাট উৎসব হবে ১৬ তারিখ, ১৭ তারিখ, ১৮ তারিখ। ১৬ তারিখ আমাদের যে লোকাল টিমগুলো আছে যারা এখানে পারফর্ম করে তাদের জন্যে রাখা হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে যারা কৃতি ছাত্রছাত্রী আছে তাদেরকে সম্বর্ধনা দেওয়া হবে। দুর্গাপূজা এবং মহরমের যে প্রাইজ আছে সেই প্রাইজগুলো দেওয়া হবে। তার সঙ্গে সঙ্গেই ১৭ তারিখ ইমন চক্রবর্তী আসছেন, এখানে পারফর্ম করবেন এবং ১৮ তারিখ প্রাঞ্জল, তার সঙ্গে বোম্বের সিঙ্গার একটা সাধনা সরগমজি আসছেন। এটাই হয়েছে প্রোগ্রাম। রামপুরহাটবাসীকে বলবো সবাই মিলে আসুন, একসঙ্গেই আনন্দ করব এবং রামপুরহাট উৎসব এটা যেন আমরা আনন্দ করতে পারি, একসঙ্গে কাটাতে পারি এবং সবাইকে আমন্ত্রণ করলাম উৎসবে আসুন, আনন্দ উপভোগ করুন।
আমি হাবিব তানভীর থাকছি O2 News বাংলার। অবশ্যই আপনারা দেখতে থাকুন O2 News Bangla, কারণ এবার বলবে বীরভূম শুনবে বাংলা, এবার বীরভূমের কথা শুনবে বাংলা।
আপনারা দেখছেন O2 News Bangla. এবার বলবে বীরভূম, শুনবে বাংলা।